আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আমার পরিচয়টা আপনাদেরকে দিচ্ছি। আমি মোহাম্মদ রাজু আহমেদ রুবেল, আর কে এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এই হচ্ছে আমার আদার জমি। আসলে আদা পরিত্যক্ত জায়গায় হয়। আদা আসলে অনেক দামি একটা ফসল। আমাদের দেশে যে আদা উৎপাদন হয় সে আদায় আমাদের চার ভাগের এক ভাগও মেকআপ হয় না, বাইরে থেকে আমদানি করতে হয়। আসলে যদি কেউ আদা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এবার পরীক্ষামূলকভাবে লাগিয়েছি, তা আল্লাহর রহমতে ভালো আদা হয়েছে, ওই জন্যই আপনাদেরকে মেসেজ দেওয়া। ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাগাইতে পারেন আদা। বন্ধুরা, যদি কেউ মনে করেন যে আমি দশ বস্তা আদা লাগাবো, ঠিক আছে, সেই ক্ষেত্রে লাগাইতে পারেন। লাগাইলে হবে কি, আপনার বাজার থেকে আর আদা কিনতে হবে না, ওই দশ বস্তা আদাই পুরা বছর চলে যাবে আল্লাহর রহমতে। আর সর্বোচ্চ কথা হচ্ছে কেউ আদার বীজ কিনে প্রতারিত হবেন না, ঠিক আছে, বেশি দাম দিয়ে। কারণ আদার আদা বাজার থেকে কিনে লাগাইলেই আদা হয়, সমস্যা নেই। আদার বীজ এক্সট্রাভাবে কেনার দরকার নাই। অনেকেই আদার বীজ বিক্রি করে বাজারের থেকে অনেক চড়া দামে। অনেকেই চিন্তা ভাবনা করে আসলে তো আদা লাগাইলে আদার বীজের প্রয়োজন। আসলে চিন্তার কোনো বিষয় নেই, আদা আপনারা আসলে বাজার থেকে কিনেই চারা উৎপাদন করতে পারেন, সমস্যা নাই। দর্শক, আপনাদের আজকে আমি দেখিয়ে দেব আদার চারা কিভাবে তৈরি করতে হয় এবং মাটি কিভাবে প্রস্তুতি করে, সব কিছুই দেখিয়ে দেব। আমার সাথেই থাকবেন। এবং বস্তায় কত পরিমাণ মাটি লাগে সব কিছুই বুঝিয়ে দেবো আজকের ভিডিওতে। দর্শক, আসলে বাজার থেকে একটু ভালো মানের আদা কিনতে হবে। কিনে এনে বাসায় তারপর ওটা পাটের বস্তা দিয়ে তার উপরে আদা রেখে তার উপরে হালকা করে বালু দিয়ে হালকা পানি দিয়ে ভারী কিছু দিয়ে ওটাকে ঢেকে রাখবেন। খাতা অথবা পাটের বস্তা দিলেও হবে। যখন আদা এই ধরনের গেজ হয়ে যাবে তখন আদাটাকে বস্তায় রোপণ করতে হবে। দর্শক, বস্তায় আসলে এর বেশি মাটি কেউ দিবেন না। আর অবশ্যই বস্তাগুলো লাইন ধরে বসানোর চেষ্টা করবেন, কারণ আদা গাছ যখন বড় হয়ে যাবে তখন এলোমেলো হয়ে যাবে যদি লাইন ধরে না করেন। আপনাদের পরিচর্যা করতে অনেক সমস্যা হবে। দর্শক, আর হচ্ছে আদার মাটি প্রস্তুতির যে বিষয়টা, ওইটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনারা কি কি ব্যবহার করবেন? জৈব সার, ছাই, বালু এবং মাটি, আর কিছু রাসায়নিক সার ব্যবহার করতে পারেন।
দর্শক, আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। সামনে ভিডিওতে আদার কি কি ঔষধ দিতে হয়, কি কি পরিচর্যা করলে আদা গাছ ভালো থাকে, সেই বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা যদি কেউ আদা চাষ করেন, সেই ক্ষেত্রে যদি কোনো পরামর্শ দরকার হয় আমার কাছ থেকে নিতে পারবেন, ফ্রিতে, একটা টাকাও লাগবে না। আমি চাই দশজন আমরা আদা লাগাই, ঠিক আছে, আদার দাম কমুক, আমরা সবাই যাতে আদা খেতে পারি, বাইরে থেকে যাতে আমাদের আমদানি না করতে হয়। ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।